নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত।
শুক্তো বানাতে অনেক ঝামেলা, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সহজেই বানিয়ে নিতে পারবেন এমন একটি শুক্তোর রেসিপি। এখানে আমার সর্ষে বাটা লাগবে, তাই সর্ষে বাটার জন্য 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে নিয়েছি। সর্ষেটা 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটা ছেঁকে ফেলে দিয়ে একটু নুন দিয়ে বেটে নেব। এবার দেখে নিই কী কী সবজি লাগবে। লাউ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যদি লাউ না পান সেক্ষেত্রে আপনারা লাউয়ের পরিবর্তে পেঁপেও দিতে পারেন। লাগছে শিম, লাগছে আলু, আর লাগছে বেগুন ও কাঁচকলা। অন্যান্য সবজির তুলনায় বেগুন আর কাঁচকলা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এই দুটোকে একটা আলাদা পাত্রে রাখবো। আর লাগছে উচ্ছে। উচ্ছেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেটাকে একটা আলাদা বাটিতে তুলে নেব আর সামান্য হলুদ ও সামান্য নুন দিয়ে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে প্রথমেই বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেলে উচ্ছেগুলোকে ভেজে তুলে নেব। উচ্ছেগুলোকে বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিলেই চলবে। উচ্ছেগুলোকে তুলে নিয়ে এবার তেলে দিয়ে দেব সর্ষে, রাঁধুনি আর মেথি। গোটা মশলাগুলো ভাজা হয়ে এলে দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব 1/4 চা চামচ আদা বাটা। আদাটা ভাজা হয়ে এলে দিয়ে দেব লাউ, শিম আর আলু। সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হলুদ। এবার দিয়ে দেব আন্দাজ মতো নুন। ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে ভালো করে আরেকবার নেড়েচেড়ে দিয়ে সামান্য জল দিয়ে আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব সবজি কতটা সেদ্ধ হয়েছে। সবজি হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচকলা আর ভেজে রাখা উচ্ছে।
উচ্ছে আর কাঁচকলাটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে আবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। মিনিট সাতেক পর ঢাকনা তুলে দিয়ে দেব ভেজে রাখা বড়ি আর বেগুন। ভালো করে নেড়েচেড়ে নিয়ে আবার ঢেকে দেব 7 মিনিটের জন্য। কাঁচকলা ও বেগুন পরে দিয়েছি, তাই এখন 7 মিনিট পর ঢাকনা তুলে আর একটু নুন দিয়ে দেব। নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা সবজির সাথে মিশিয়ে দেব। এবার সর্ষে বাটার মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর সেটা এই সবজির মধ্যে ঢেলে দেব। এবার সর্ষে বাটার বাটিটাকে ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে নিয়ে সর্ষে আর আদা বাটা সবজিগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব আর একটু জল। এখন মাঝারি আঁচে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই শুক্তোটা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে, তাই জল কম পরিমাণে ব্যবহার করছি। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দেব। এবার গ্যাস বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনা তুলে নামিয়ে নিলেই শুক্তো তৈরি।